মালদায় সরকারি ন্যায্য মূল্যে ধান ক্রয় কেন্দ্রে অতিরিক্ত ধলতা নেওয়ার অভিযোগ মিল মালিকদের বিরুদ্ধে। এই অভিযোগ তুলে বৃহস্পতিবার দুপুরে কিষাণ মান্ডিতে ধান বিক্রি বন্ধ করে বিক্ষোভ দেখান কৃষকেরা। ঘটনাটি ঘটেছে মালদার পুরাতন মালদা ব্লকের ভাবুক অঞ্চলের কালুয়াদিঘি কিষাণ মান্ডিতে। কৃষকদের অভিযোগ, যেখানে সরকারি ন্যায্য মূল্যে ধান ক্রয় নির্দেশিকা রয়েছে অথচ মিল মালিকেরা অত্যাধিক পরিমাণে কুইন্টাল প্রতি ৩ থেকে ৫ কিলো ধলতা নিচ্ছে বলে অভিযোগ। পাশাপাশি আনলোড করার ক্ষেত্রেও কুলিরা টাকা নিচ্ছে বলে অভিযোগ। এই অভিযোগ তুলে দীর্ঘক্ষণ ধান বিক্রি বন্ধ করে বিক্ষোভ দেখান চাষিরা। যদিও পরবর্তীতে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন মালদা থানার পুলিশ এবং পরিস্থিতি স্বাভাবিক করে। এ বিষয়ে পুরাতন মালদা ব্লক আধিকারিক সেঁজুতি পাল মাইতি জানান, চাষিদের অভিযোগটা শুনেছি, সেখানে বর্তমানে ধান বিক্রি বন্ধ রয়েছে, তবে আমরা বিষয়টা প্রশাসনিক দিক থেকে খতিয়ে দেখছি।
অতিরিক্ত ধলতা নিচ্ছে।
কত অতিরিক্ত বলতে কত?
অতিরিক্ত আমাদের 3 কিলো 4 কিলো কুইন্টাল প্রতি, এবং যেটা ওজন করছে আমাদের মানে ধরো যে আমাদের 700 800 700 যেগুলো হচ্ছে সেগুলো ধরছে না।
1 কেজি হাফ কেজি ধরে না, 900 ধরে না তো 700 900 গ্রাম ওটা ধরে না।
আবার হ্যাঁ, আবার যেগুলো ধরো যে ওই 900 গ্রাম মানে হচ্ছে, তারপরে 1 কিলো হচ্ছে, এটা তো নিচ্ছেই। আবার এবং যে আমাদের লোডিং আমরা বাড়ি থেকে ওজন করে নিয়ে আসছি, এখানে এসে যে ওজন করে ধানটা, সে তো আমরা বাড়ি থেকে নিয়ে আসছি, এখানে এসে আবার ওজন করে দিয়ে যে কুলি বলছে, কুলি লোডিং টাকাটা আমাদেরই দিতে হবে, তাহলে আমরা কোন জায়গায় কত টাকা দিতে হবে?
মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট, you Bangla TV.